হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আল্লাহ আল্লাহর রহমতে আমার যে নতুন মুরগিতে ডিম পারছিল একটা ভিডিওতে বলছিলাম, গত ভিডিওতে বলছিলাম, সেই নতুন মুরগিতে মোটমাট তিন দিনে ছয়টা ডিম পারছে দুইটা মুরগিতে। তো তার পাশাপাশি আমি কী করলাম, এলাকার পাশের কারো কাছ থেকে আর কি, মানে পার্শ্ববর্তী লোকজনদের কাছ থেকে দশটা ডিম সংগ্রহ করছি। মোটামুটি এখন আমার কাছে ষোলোটা ডিম আছে, সেই ষোলোটা ডিম ইনশাল্লাহ ইনকিউবেটর মেশিন আজকে দিব। তো দেওয়ার আগে আমি ডিমগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিচ্ছি কারণ হচ্ছে ইনকিউবেটরে তো আর ময়লা টয়লা সহ ডিমগুলো দেওয়া যায় না। এখন এই দেওয়ার সময় একটা ঘটনা ঘটছে, সেটা অবশ্যই দেখতে পারবেন, তো সেটা দেখাবো অনেক পরে। কিন্তু যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে আরও কিছু ডিম, হাঁসের ডিম কেনার জন্য আমি দিছি আমার আম্মার কাছে, সে আর কি আমাকে হাঁসের ডিম কিছু কিনা দিবে তিরিশটার মতো, সেগুলো আর কি আমি মেশিনের মধ্যে দেবো। এই যে এখন বলি সেটা, সেটা হচ্ছে আমি যে ডিম পরিষ্কার করতে করতে গিয়ে একটা ডিম ভেঙে ফেলছি হাতের চাপ লাইগা। এখন দেখি যে সেই ডিমটা আপনার ছোকলাটা অনেকটা নরম নরম, এই কারণে হাতের চাপ লাইগা নষ্ট হয়ে গেছে। আর সেটা হচ্ছে অন্য মানুষের ডিম। আর এই যে পাশে যে ছয়টা দেখতে পারতেছেন, এই ছয়টা হচ্ছে আমার মুরগিতে ডিম পারছে, মানে আমাদের যে লালন পালন করা মুরগি সেই মুরগিতে। আর এখানে নয়টা, ওই যে দশটা অন্য মানুষের কাছ থেকে কিনছি, সেই দশটার মধ্যে একটা নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে, এখন নয়টা আছে। তো এখন বাধ্য হয়ে মোটমাট পনেরোটা ডিম দিতে হবে, কিছু করার নাই। ভাবছিলাম একটু বেশি করে দিব, ডিম কিনতে চাইছিলাম মুরগির আরও, মানে আরও দশটা কিনতে চাইছিলাম, মোটমাট বিশটা। এখন কথা হচ্ছে যেহেতু আমাদের মুরগিতে ডিম পারে, এই ক্ষেত্রে এতগুলো ডিম অন্যের কাছ থেকে সংগ্রহ করে লাভ নাই, কারণ এমনিতেই আমি হাঁসের ডিম ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে দিব, এর জন্য ইনকিউবেটর মেশিনে ডিম একটু বেশি হয়ে যাবে, যার কারণে আর বেশি ডিম সংগ্রহ করি নাই মুরগির। তো একে একে সবগুলো ডিম বসাই দিতেছি, কারণ হচ্ছে আগের ডিম কিছু বসানো আছে, এর জন্য সেই ডিমগুলো একটু পিছনে রেখে সামনে নতুন ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে দেখতে সব ডিমগুলো বসানো শেষ। এখন কিছু আগের ডিম দেওয়া আছে, সেগুলো উল্টায় পাল্টায় দিচ্ছি। এর আগেও দেখছিলাম যে ছয়টা মুরগির সরি ছয়টা কোয়েল পাখির ডিম, গত ভিডিওতে হয়তো দেখছিলাম যে ছয়টা কোয়েল পাখির ডিম আবার ইনকিউবেটর মেশিনে আছে, বলি নাই কিন্তু ভিডিওতে দেখাইছি। তো যাই হোক, সেই ছয়টাও আর কি আজকে উল্টায় পাল্টায় দিলাম। আর প্রতিদিন আমি চারবারের মতো চেষ্টা করি যে সব ডিমগুলো উল্টায় পাল্টায় দেওয়ার জন্য। তো যাই হোক, সকলেই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব সুন্দরভাবে ডিম টিমগুলো ফুটাইতে পারি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে নিজের ইনকিউবেটরে ডিম ফুটাইতে খুবই ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।